হ্যালো বন্ধুরা, আমরা সকলে মিলে চললাম মেজমার বাড়িতে মেয়ে ষষ্ঠী করতে। তো সোদপুরের থেকে ট্রেন ধরে চলে গেলাম ব্যারাকপুর। তো ছোটদি ভাই আমাকে কি বলছে একবার শোনো।
টিকিটটা কাটেন। ব্যারাকপুর, তিনটে ব্যারাকপুর, তিনটে ব্যারাকপুর দাদা, তিনটে ব্যারাকপুর। টিকিটটা কাটেন দাদা।
এই বাস হচ্ছে গিয়ে মধ্যমগ্রাম বসুনগর 1 নম্বর গেট যায়।
আর কি করতে করতে দেখো মেজমার বাড়ি এসে পৌঁছেও গেছি। আর মেজমার বাড়িতে এসেই ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি ছোটদি ভাই আমাদের সবাইকে খাইয়ে দিল। আর আমি কিন্তু ছোটোবেলা থেকে ছোটদি ভাইয়ের হাতে খেতে বেশ ভালোই বাসি। তো তারপরে দেখো ছোটদি ভাই বসে গেছে কাজ করতে। আর ও এত সংসারী মেয়ে, ও কিন্তু কাজ ছাড়া থাকতেই পারে না, সেজন্য এখানে এসেও কাজ শুরু করে দিয়েছে। আর আমার যেহেতু কোনো কাজ বাজ নেই, ওই জন্য আমি মাম্মামের সঙ্গে এদিকে খেলছিলাম। তো এর মাঝে আমি কাজ করেছি, আমি স্যালাডের পেঁয়াজ কেটেছি, সেটার আর ভিডিও করা হয়নি। তো এদিকে দেখো ছোটদি ভাই ম্যারিনেট করছে, আর আমি কি বলছিলাম শোনো।
ম্যারিনেট করছে, ওকে ভাড়া করে নিয়ে এসেছি ম্যারিনেট করার জন্য, because ও সুন্দর ম্যারিনেট করে। তুমি ম্যারিনেট করতে কত টাকা নিচ্ছ?
আমাকে এখন যা দেবে খুশি হয়ে।
ও খুশি হয়ে বল খাওয়া দাওয়া।
1 টাকা, 1 টাকা দেবো।
আর বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। আর সবাই মিলে এক জায়গায় হলে তো ভিডিও করার কথা একদমই মনে থাকে না, তখন যেন মনে হয় যে না শুধু একটুখানি গল্প করি সবাই মিলে। আর বড়দি ভাইয়ের সাথে তো মানে আমার প্রায় 2 বছর পর দেখা হলো। ওর ছেলেকেও আমি এই প্রথমবার দেখলাম, আর ওর মেয়েকে আমি অনেক বছর আগে দেখেছিলাম, আর এই আজকে দেখলাম। তো যাই হোক, আজকের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চাটনি, আর সাথে ছিল স্যালাড। আর সত্যি কথা বলতে মেজমার হাতের ফ্রাইড রাইস চিলি চিকেন কিন্তু আমার বরাবরই খুব প্রিয়। আর দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা দেখে তো আমার এখনই জিভে জল চলে আসছে এডিট করতে বসে। মানে কি বলবো, আমার এখন মানে ক্রেভিংস হচ্ছে যে একটুখানি ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাই। তো লাঞ্চটা তো জমিয়ে করেছিলাম, আর একটু ইমোশনালও হয়ে পড়েছিলাম। That's because আমার ঠাম্মি যখন ছিল তখন আমরা সবাই মিলে আমাদের বাড়িতে আনন্দ করতাম। তো এই প্রথম বছর মেজমার বাড়িতে এলাম। আর আজকের দিনটা আমাদের কাছে একটু স্পেশাল, because আজকে মেয়ে ষষ্ঠী পালন করলো মেজমা। খুবই আনন্দ করলাম আমরা সবাই মিলে। খেতে খেতে একটা রগড় হলো, সেই রগড়টা একবার দেখো।
আমাদের ছেলে গান করছে এখানে, আমাদের ছেলে হচ্ছে সিঙ্গার, গান শোনাচ্ছে।
তো আমরা সব বোন মিলে ছাদে গিয়ে একটুখানি রিলস বানাচ্ছিলাম। আর রিলস বানাতে বানাতে কীরকম কী করছিলাম একটুখানি তোমরা জাস্ট দেখো।
Dancer, BTS and only dancer.
সারাঙ্গে, sorry সারাঙ্গে।
আর তোমরা যেহেতু আমার ডান্সের ভিডিওতে খুব ভালোবাসা দিচ্ছ, সেজন্য আমি প্রায় ডান্সের ভিডিও শ্যুট করছি এখন। তারপরে একটু ছদ্দি ভাইয়ের সাথে ভিডিও বানালাম। তো আজকের দিনটা খুবই স্পেশাল হয়ে থাকলো আমাদের কাছে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।